চারটা অবস্থায় জিহাদ করা ফরজে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জিহাদ করা কি ফরজে এখন ফরজ না মুস্তাহাব না সুন্নাত আমি এজন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জিহাদ ফরজে আইন হয়ে যায় এক নাম্বার হলো যখন যারা دخل القفارو بلده من بلاد যখন কাফেররা মুসলিমদের কোনো শহরে মুসলিম এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য যে করা ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফরজ আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম জাতি হাতছাড়া করেছে যেদিন থেকে মুসলিমদের দেশ স্পেন দখল করেছে এর দিন থেকে মুসলিমদের জন্য ওই স্পেন উদ্ধার করা ফর্জা আইন হয়ে আছে এরপরে যখন ফিলি দখল করল কাশ্মীর দখল করল এরপরে যখন দিল্লি দখল করল এরপরে যখন মুসলিমদের বুখারা সমরকন্দ দখল করল মুসলমানদের ইরাক দখল করল মুসলিম দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এরপরে জিহাদ ফরজে আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমত মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া জিহাদ অস্বীকার করতে পারে না জিহাদের ফরযিয়ত কে অস্বীকার করতে পারে না এজন্য আমি আলোচনা করব যেখানে তার মাধহাবে সমস্তই মামলায় একমত এখানে ফতুয়াহে স্বামী হানাফি মাদহাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফতুয়ার কিতাব সেখানে বলা হয়েছে কমালা ইফনী আবেদিন স্বামী ইমাম ইফনী আবেদীন ফতুয় স্বামীর মোসাননি ফ্লেকসেন অফার দ্য আইন ইসলাম যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন সীমানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ফায়াসিরু ফরদাইন আলা মান করবা মিনহু তার ওই এলাকার মুসলিমদের জন্য জিহাদ করা ফরজে আইন হয়ে যায় ফামমান আরাহু বিবাদ মিন তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য আইন হবে যদি ওই খেতে মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরজাইন হয়ে যাবে এরকম ভাবে সারকানো গড়বান এটা ফতুয় আছে এবং ইবনে নুজাইমে আছে বাহারুর রায়কে আছে এরকম ফথুল কাদির আছে ফথুল কাদির পাঁচ নম্বর খন্ডের একশো একানব্বই পৃষ্ঠা ইবনে নুজাইম পাঁচ নম্বর খন্ডের বাহারুর রেয়েক

যখন হঠাৎ করে দুশমন মুসলিমদের কোন এলাকায় ঢুকে পড়ে তখন মুসলিমদের জন্য ফরজ আইন হয়ে যায় কলা দুসুকি আয় তাওয়াজ্জুহু দাফরাই বিফাজিন এরকম ভাবে শাফি মাযহাবের ইমাম শাফি মাযহাবের ইমাম নিহায়াতুল মুহতাজ নামক কিতাবে 8 নম্বর পৃষ্ঠার 8 নম্বর খণ্ডের 58 নম্বর পৃষ্ঠায় বলছেন যে ওয়াজাফি নিহায়াতুল মুহতাজ রামালি ইমাম রামলি বলেন ফাইন দাখালু বল রানা যদি গুফররা আমাদের কোন শহরে ঢুকে পড়ে শহর আমাদের কসরে আমাদের মাঝে আর সেই এলাকার মাঝে কসরের দূরত্ব

এটা মুসলিমের জন্য ফরজাইন হয়ে যায় ইদাল তাকা জাহফানে ও তাকাবারা সাফানে যখন যুদ্ধের ময়দানে দুই দল মোকাবেলায় সামনে ময়দান অবতীর্ণ হয় তখন জেহাদ করা ফরজাইন হয়ে যায় তখন পালানো হারাম দুই নাম্বার ইদা নাজার গুফারু পালাদিন তাইহম যখন মুসলিমদের কোন এলাকার মধ্যে কাফের ঢুকে পড়ে তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় তিন নাম্বার ইদা তান ফারাল ইমাম ও কমান লাজিম আহমদ নফিরু মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনিভাবে ভাবে ইমাম তাইমিয়া বলেছেন এই অবস্থায় যুদ্ধ করা ফরজ এইরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের মনে রাখতে হবে জেহাদ ফরজ আইন জেহাদকে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত জেহাদ থাকবে এই ফতুয়ার কিতাবগুলো থেকে আমরা দেখলাম যখন মুসলিমদের কোন ভূখণ্ড কোন জায়গা টুফারা দখল করে নেয় তখন গোটা গোটা মুসলিম জাতি দিয়েছে ওই মুসলিমদের এাকা দখল করা মুসলিমদের সমস্ত আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপরে পোখারা সমর্থন দখল করলো ভারতবর্ষ মুসলিমদের থেকে টুফারা দখল করে নিল এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আমার জাতি এই ফটো চাই জেহাদ যে প্রত্যেকটা মুসলমানের পরে ফরজে আইন তাদের করে সন্দেহ আছে আল্লাহ সুহান আমাদেরকে সেই কাফেলার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে গোটা দুনিয়ার মজ মানুষকে সাহায্য করার জন্য মজদুমদেরকে মুক্ত করার জন্য জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের চান মানুষ উৎসর্গ করে শহীদ হওয়ার তথিক দান করে না আমি